ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমাদের শায়েখ ও মোর্শেদ কুতুবুল আলম সৈয়দ মোহাম্মদ ফজলুল কলিম রহমতুল্লাহ আলাই, আল্লাহ তাআলা তাকে জান্নাতে উঁচু মাকাম দান করেন।
আমিন।
তো হজরত বলেছেন এবং তার ধারাবাহিকতায় বর্তমান আমাদের আমিরুল মুজাহিদিন, আমাদের যারা মুরব্বী, তারাও বলে থাকেন
এই ফ্যানের সুইচটা করে
যে নামাজ, রোজা, হজ, যাকাত এটা আমি যেভাবে ইবাদত হিসাবে করি, ঠিক তদ্রূপভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী সংগঠন এই অ্যাক্টিভিটিস, এই কার্যকলাপ আমি এবাদত মনে করি।
ইমরান ভাই, ফ্যানটা অফ করতে করে দেন। এটা চলতেছে, এটা চলে, এটা চলে। হয়েছে, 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 হয়েছে।
আমি বলে আপনার আজকে নড়িয়া থানা আন্দোলন নতুন কমিটি হবে, কেহ সভাপতি হবেন, কেহ সেক্রেটারি হবেন, কেহ সদস্য হবেন, প্রত্যেকেরই জিম্মাদারির দিক থেকে সমান জিম্মাদারি, সমান দায়িত্ব। বলে আমাদের বাংলাদেশ তথা সারা পৃথিবীর মধ্যে ইসলামের অন্যতম শ্রেষ্ঠ এবং বিশাল যে ইসলামী জমায়েত, যে মার্ক, উনি ওনার খাদেম ব্যতীত চলাচল করতে পারতেন না। মসজিদে প্রবেশ করলেও তার একেবারে অন্তিম সময়ে দুদিকে দুইজন খাদেম থাকতেন, তাদের ভর করে মসজিদে প্রবেশ করতেন। একদিন এই ঘটনা আমরা জানি, একদিন মসজিদে প্রবেশ করছেন, ভুলে আপনার ডান পায়ের পরিবর্তে বাম পা দিয়ে দিয়েছে। পরে খাদেমদেরকে বললেন, আমাকে বের করো, আমি আমার দ্বারা অনিচ্ছা সত্ত্বেও অসুস্থতার কারণে সুন্নতের ব্যত্যয় ঘটেছে। তারপরে আল্লাহর কুতুব খাদেমদের সহায়তায় মসজিদ থেকে বের হয়ে আবার ডান পা দিয়ে সুন্নত আদায় করে মসজিদে প্রবেশ করলেন এবং বললেন, যদি আজকে আমি যেহেতু চরমোনাইয়ের পীর, আমি যেহেতু আমার দলের আমির, আমার দ্বারা যদি আজকে সুন্নত বা ইসলামের কোনো একটা কানুনের ব্যত্যয় ঘটে, পরিপন্থী ঘটে, আমার হাজারো লক্ষ মুরিদের মধ্যে এ রেওয়াজটা চালু হওয়ার সম্ভাবনা আছে।
সুবহানাল্লাহ।
আমাদের আখলাক, আমাদের মুআমালাত, আমাদের মশারাত, আমাদের লেনদেন, আমাদের চলন, আমাদের চরিত্র, আমাদের স্বভাব, আমাদের কথাবার্তা, আমাদের ব্যবহার তো ওই ধরনের হইতে হবে যেটা ওলামায়ে কেরাম আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে যেটা যেভাবে চলার জন্য আমাদেরকে বলা হয়।
আজকে আমরা যারা দায়িত্বশীল আছি, এখন যদি আমার চরিত্রের ব্যাপারে, আমার আখলাকের ব্যাপারে, আমার লেনদেনের ব্যাপারে মানুষ নেগেটিভ ডিস্ট্রাকটিভ অপিনিয়ন নিয়ে যায়, এলাকার মধ্যে এ ধরনের আলোচনা হয়, তাহলে এটা আমার জন্য ক্ষতিকর, আমার সংগঠনের জন্য একটা চরম ক্ষতিকর। আর ফতে জঙ্গে আপনার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জঙ্গে ফতে লক্ষাধিক সাহাবী নিয়ে যখন বিজয় বেশে, বীরের বেশে মক্কা প্রবেশ করলেন, ঘটনা আমরা সবাই জানি। আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদেরকে যেভাবে কষ্ট দিয়েছে এবং আল্লাহ রাসূল হিজরত করতে বাধ্য হয়েছে, তাদের মধ্যে আতঙ্কে তারা পর্যবেক্ষণ করলো যে আসলে মুসলমানদের আজকে কি আচরণ সেটা আমাদের দেখতে হবে। তারা দেখতেছে যারা মা বোন ছিল তারা পর্দার সাথে ঘরে বসে তারা আমল করতেছে, আর যারা পুরুষ ছিল কেউ বা তওয়াফ করতেছে, কেউ বা সাই করতেছে। তৌফিক দান করুন।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাই, সামনে নির্বাচন আসতেছে, আমাকে আখলাকওয়ালা হইতে হবে। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল, আমি আইএম ওলামা পরিষদের দায়িত্বশীল। আমার দ্বারা আমার সংগঠন বিতর্কিত হবে, আমার মোহতারাম আমির বিতর্কিত হবে, হইতেই পারে না। এ ধরনের লোক দায়িত্বে থাকবে, এটা আমাদের কাছে কামনীয় নয়। আর যারা দায়িত্বে আসবেন সংশোধন হয়ে যাব, তাইলে হয়ে গেল বলে আমরা এই সংগঠন করতেছি আল্লাহ তাআলা রাজি এবং খুশি করার জন্য এবাদত হিসাবে। এবং আমি তো এটা বলবো যে বিভিন্ন দেশে গিয়েছি, সব দেশে যাওয়া সম্ভব হয়নি, কিভাবে যাব হয়নি। তারপরেও যেটা দেখলাম, যেটা শুনেছি, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, যেটা বাস্তবতা বলে আজকে সারা পৃথিবীর মধ্যে ইসলামের যে আপনার মার্কাজগুলো আপনার আছে, মাঠ যতটুকু 6 নাম্বার, এই মাঠটায় 5টা মাঠের চেয়ে বেশি বড় বিশ্বাসের হাটের দিকে। এই ফাল্গুনের মাহফিলে যত লোক হয়, আশা করি আপনারা যদি একটা গভীরভাবে চিন্তা করেন, আমার কথাটা হয়তো আপনারা স্বীকৃতি দিবেন, পবিত্র হজে এত লোক হয় না। লোক সংখ্যার দিক থেকে পবিত্র হজে সংখ্যার দিক থেকে এত লোক হয় না। হ্যাঁ, পবিত্র হজ সেটা ফরজ, সেটার মূল্য অনেক, ওইটার সাথে এটা তুলনা হইতেই পারে না। সারা পৃথিবীর মধ্যে কোনো পীরের বাড়িতে এত লোক হয় না, এটা শতভাগ অ্যাডমিটেড, শতভাগ স্বীকৃত। এবং এটা আমি বলবো যে আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি উনি অসুস্থ হওয়ার পূর্বে, আপনাদের মনে আছে 6 মাস বা 1 বছর ঠিক আগ মুহূর্তে উনি সপরিবারে সর্বশেষ যে হজ পালন করেছেন, আমরা এয়ারপোর্ট থেকে যখন তাকে ইস্তেকবাল করতে গিয়েছিলাম, আপনাদের অনেকের বয়স তো ছোট, আপনারা ওই সময় হয়তো বা আরও ছোট ছিলেন, ছাত্র ছিলেন, তখন কুতুবুল আলম দুইটা কথা বলেছিলেন।
আমি সংক্ষেপে বলবো যে আমাদের বর্তমান নায়েব আমিরের কথা বলেছিলেন যে কোনো একটা কারণে যে সারা পৃথিবীর আলেম একদিকে আর আমার ফয়েজ একদিকে, এটার প্রমাণ আপনারা পেয়েছেন। আমি আমার আলোচনায় মাঝে মাঝে বলি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমিরুল মুজাহিদিন, নায়েব আমিরুল মুজাহিদিন এই বাংলাদেশের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নেয়ামত স্বরূপ আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। আমিও ছিলাম, আপনারা অনেকেই ছিলেন, আমি শায়েখের ডান পাশেই ছিলাম, আপনারা দেখেছেন। আমি দেশের সর্বোচ্চ আদালতের আইনজীবী হিসাবে এবং ঢাকা ভার্সিটির ডাবল মাস্টার্স হিসাবে, বয়সও তো হয়েছে মোটামুটি 50 হয় 51 চলতেছে। আমি দেখেছি আমাদের শায়েখ যে আলোচনা করলো, যে তার ডেপথ অফ নলেজ, তার যে নলেজের গভীরতা, তার যে স্পৃহা, বাংলাদেশের ম্যাক্সিমাম আলেমের এই জ্ঞানের গভীরতাই নাই কিসের আলোচনা করে। আরেক আপনার আমাদের কুতুবুল আলম আমাদের শায়েখ রহমতুল্লাহ বলছেন যে পৃথিবীতে আপনারা দেখবেন আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহির যে বয়ানগুলা, এই বয়ানগুলা যে লিপিবদ্ধ হয়েছে যে কিতাবে, সেটাকে মাওয়াইজে কারিমিয়া বলা হয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার যে বয়ান লিপিবদ্ধ হয়েছে সেটাকে মাওয়াইজে আশরাফিয়া বলা হয়। থানভী রহমতুল্লাহ আলাইহি তার মাওয়াইজে আশরাফিয়ার মধ্যে বলেছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা ওলি দুই ধরনের প্রেরণ করেন, একটা হলো যারা জন্মগতভাবে আল্লাহর ওলি, আর একটা হলো দুনিয়াতে আসার পরে মোজাহেদা, কষ্ট, সাধনার মাধ্যমে আল্লাহর ওলি হয়। বর্তমান আমিরুল মুজাহিদিন আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে প্রেরণ করেছেন মাদারজাত আল্লাহর ওলি হিসাবে। এই হলো মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তার যে জ্ঞানের প্রখরতা, তার যে ধৈর্য, তার যে সবর, you can't imagine, আপনি কল্পনাই করতে পারবেন না। এখন এই জন্য আমরা বলবো, আমরা যোগ্য শায়েখ পেয়েছি, আমরা সঠিক তরিকা পেয়েছি। এখন আমি যদি পরিবর্তন না হই, আমার দ্বারা যদি আমার সংগঠনের বদনাম হয়, আমার দ্বারা যদি আমার তরিকার বদনাম হয়, এই যে যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি যারা, তাদের তো বদদোয়া আমি পাবো। আর তাদের মতো যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলিদের যদি আমি বদদোয়া পাই, আমার ধ্বংস অনিবার্য। এখন এই জন্য ভাই, কমিটিতে যারা আমরা নতুন করে আসব, সবাইকে আমাদের সুস্বাগতম, সবাইকে আপনার সম্ভাদন। তবে এই নিজের আখলাকের মাধ্যমে আমাকে প্রমাণ করতে হবে যে চরমোনাই তরিকা শ্রেষ্ঠ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সঠিক ইসলামী দল, এবং এটার যারা দায়িত্বশীল আছে তারা আসলেই ভালো। এই দলে প্রবেশ করা যায়, এই দলে ইন করা যায়। যে সম্মানিত উপস্থিত ভাইয়ের আমার এবং সাংবাদিক ভাইয়ের আমার এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন দায়িত্বশীল, তাদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমরা ইসলামের কথা বলতেছি, আজকে আমরা ওয়াজ মাহফিল করতেছি, আমরা মুক্ত চিত্তে বাধাহীনভাবে, দ্ব্যর্থহীনভাবে কোনো বাধা সৃষ্টি হয় না। এই তো আপনার 5ই আগস্টের পূর্বে আপনার বাংলাদেশের যেখানে 90 থেকে 92% মুসলমান, এই দেশের মধ্যে ওয়াজ মাহফিল করার ম্যাক্সিমাম জায়গায় পারমিশন আমরা পেতাম না, মিটিং মিছিল করতে আমরা বাধা সৃষ্টি হতাম।
ঠিক।
কিন্তু আজকে আল্লাহ তাআলার খাস মেহেরবানি, আজকে মিটিং করা, মিছিল করা, আজকে ওয়াজ মাহফিল করা আমাদের জন্য আল্লাহ তাআলা কত সহজ করে দিয়েছে। এখন আজকে আমাদের বাংলাদেশের মধ্যে আপনার কতিপয় রাজনৈতিক দল নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে এবং তারা কিভাবে একটা জ্যানতেন নির্বাচন করে ক্ষমতায় আসবে এ মোহে তারা আচ্ছন্ন হয়ে গেছে।
ঠিক।
আমি ওই দলের উদ্দেশ্যে বলবো, যেহেতু আমার সম্মানিত জাতির বিবেক, জাতির চোখ, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা আছেন, এই জন্য বলবো যে আজকে যারা নির্বাচনের নামে অস্থির হয়ে গেছে, ক্ষমতায় আসার জন্য যারা পাগল হয়ে গেছে, তাদেরকে বলবো জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সংগ্রামে ফেসিবাদ আওয়ামী সরকারের পতনের বিষয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রত্যক্ষ পরোক্ষভাবে যেই পলিটিক্যাল পার্টি সাহায্য করেছে সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেটার আমির হলো পীর সাহেব চরমোনাই। আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনারা? আমার শায়েখ, আমার আমিরুল মুজাহিদিন, আমার মাথার তাজ, সে জুলাই মাসে বায়তুল মোকাররম উত্তর গেটে বা জুমা প্রোগ্রামে বলেছিলেন আবু সাইদকে কেন্দ্র করে তৎকালীন সময়ে ফেসিবাদ সরকারের যে পুলিশ লীগ ছিল তাদের উদ্দেশ্যে কি বলেছিলেন?
ফিল্ডে কাউরে দেখা যায় না।
সেই শব্দটি ভাইরাল হয়ে গেছে। কি বলেছিলেন আপনারা বলতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, কি বলেন? হে নরপিশাচ, আমার ছেলের বুকে গুলি কেন? তখন আওয়ামী সরকার ইন পাওয়ার, ক্ষমতায় আছে, চতুর্দিকে পুলিশ। আর আমাদের নায়েব আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই সেনাবাহিনীর কারফিউ ভেঙ্গে নিজে আগে নেতৃত্ব দিয়ে শাহবাগে ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। কোথায় ছিলেন আপনারা? আজকে আপনারা নির্বাচনের জন্য পাগল হয়ে গিয়েছেন। আজকে আপনারা ক্ষমতার মোহে কিভাবে জ্যানতেন নির্বাচন করে আপনারা ফেব্রুয়ারিতে ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে অবস্থান নেবেন। আজকের প্রোগ্রাম থেকে বলবো, এই বাংলাদেশে প্রত্যেকটি সেক্টর সঠিকভাবে সংস্কার না হওয়া পর্যন্ত বাংলাদেশে নির্বাচন হবে না, হবে না, আমরা হতে দেব না ইনশাল্লাহ। এবং আমাদের আমিরের যেটা আহ্বান, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতেই হবে, এটার বিকল্প আমরা মানি না, মানব না ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার।
আবার যদি আরেকটা কথা বলি, আপনারা বেয়াদবি মাফ করবেন, আপনাদের প্রার্থীর শিক্ষা এবং আমরা যদি সুষ্ঠুভাবে নির্বাচনের প্রস্তুতি নিতে পারি, ইনশাল্লাহ সাধারণ জনগণকে আমরা আকৃষ্ট করতে পারি। অবশ্যই অবশ্যই আমি তো বলি মাঝে মাঝে আলোচনার ভিতরে, আমার শরীয়তপুর 2 নির্বাচনী এলাকায় সর্বাধিক ভোট নিয়ে জাতীয় সংসদে যাব ইনশাআল্লাহ, এবং ইসলামের পক্ষে জোয়ার উঠাবো ইনশাআল্লাহ। কাজে সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার, এই জন্য বলা হয়েছে এই ইসলামী হুকুমত আপনার এভাবে আসবে না। বলা হয়েছে নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মহামানব যারা ছিলেন সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের আপনার দুইটা বিষয় ছিল, তাদের দুইটা মেহনত ছিল। তারা দিনের বেলায় আল্লাহ রাস্তায় সফর করতেন, জিহাদ করতেন, দাওয়াত দিতেন, আর রাতের বেলায় কান্নাকাটি করতেন। একজন মুজাহিদ আন্দোলন দায়িত্বশীল, সে তাকবীর উলায় নামাজ পড়তে পারবে না, প্রথম কাতারে নামাজ পড়তে পারবে না, বলে এটা তো হইতেই পারে না, তার দ্বারা তাহাজ্জুদ ফরজ হবে এটা কল্পনাই করা যায় না। বলে একজন মুজাহিদের নামাজ 10 ওয়াক্ত, ফরজ 5 ওয়াক্ত, আর আরো 5 ওয়াক্ত আছে না, এশরাক, আওয়াবিন, চাশত, জাওয়াল আছে না, তাহাজ্জুদ আপনার এভাবে। আর বলা হয়েছে আপনার আমি যতটুকু মানুষের দ্বারে দ্বারে বারে বারে মেহনত করব, ঠিক তদ্রূপভাবে রাতের বেলায় চোখের পানি দিয়ে আমার মালিকের কাছে আমি কবুল করাবো। বলা হয়েছে আমাদের এই দরবারের প্রতিষ্ঠাতা আমাদের দাদা হুজুর মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, বলে ওনার আমলের মুরিদ নাই বললেই চলে, থাকলেও খুব রেয়ার, নাই বোধহয় নাই। বলে তার জীবনীতে দেখছি চরমোনাই মাহফিলে লক্ষ না কয়েক হাজার লোক হইতো, কয়েক হাজার লোক। আজকে সেখানে 50-60 লক্ষ কম বেশি, কম বেশি লোক হইতেছে। বলে ওই একজনের ফিকিরের কারণে আজকে সারা পৃথিবীর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ মুজাহিদ কমিটিকে আল্লাহ তাআলা কবুল করেছে।
আমিন।
এবার কিছু কাজ চাই, সেক্ষেত্রে কিন্তু দায়িত্ব পরিবর্তন হতেই পারে, জেলা হয়েছে, কেন্দ্রও হয়েছে। হ্যাঁ, পাশাপাশি আমরা থানায় কিছু পরিবর্তন আনছি। এখন যাদের দায়িত্ব আসছে তাদের প্রতি তাদের জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। আর যাদের দায়িত্ব যেখানে আমরা চিন্তা ভাবনা করেছি এটা আন্তরিকতার সাথে গ্রহণ করবেন। থানা থেকে দায়িত্বশীল আমরা নেব, দায়িত্বশীল তারবিয়াত। এরপরে আবার থানা কমিটি পূর্ণ হয়ে গেলে এই 35 দিনও থানায় তারবিয়াত হবে। তারবিয়াত দেওয়ার পর আমরা মাঠে নামাবো, ঠিক আছে না ভাই? ইনশাল্লাহ আগামী 2024-25 সেশনে নড়িয়া উপজেলা শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশের কমিটি ঘোষণা করছি। 25-26 সেশনে কমিটি ঘোষণা করছি। আগামী 25-26 সেশনের জন্য সভাপতি দায়িত্ব পালন করবেন হাফেজ মোহাম্মদ ইলিয়াস হোসেন, সহসভাপতি মুফতি ইমরান হোসেন। তো দাঁড়ান, যারা যারা দাঁড়ান তার দাঁড়ান। সহসভাপতি মাওলানা আবুল বাশার, আর সেক্রেটারি দায়িত্ব পালন করবেন ডাক্তার নিজামুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল আল জাহিদ। এই কয়জন আবার পরামর্শ করে আপনাদের সাথে যোগ্য লোকদেরকে বাকি পদগুলো পূরণ করলেন।
এই কয়জন এক সামনে আসেন, ইয়া পড়ায় দেন।
এখন আমরা শপথ
ভাই, এনে পদ পূরণ করতে যাই ইলিয়াস ভাই, অনেকে থানা মুজাহিদ এবং জেলা মুজাহিদ কমিটিতে আছে, হ্যাঁ করে কোনো নেবেন না, আমাদের লোকের অভাব নেই।
নীতিমালা আছে সালাম ভাইয়েরও ভোট দিয়েছেন আপনারা।
সালাম ভাই তো পুরানা লোক,
আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
করেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলে নাম বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়িয়া থানা শাখার যা যা দায়িত্ব বলেন, দায়িত্বশীল নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আন্দোলন নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন।
আমিন।
আমিন।
আল্লাহুম্মা।
ভাই, আমার একটা আপনারা আছে নবগঠিত কমিটিকে 4 সপ্তাহ, 4 সপ্তাহের মধ্যে 4টি ইউনিয়নে সমাবেশ করবেন ইনশাল্লাহ, আমি থাকবো, এটা আমার দাবি রইল।
জি, দোয়া দোয়া করে দেন।
দাদা সবাই
ওই যে মুসাফির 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 মুসাফির,
না, দোয়া আমি করবো না, না না না।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا حي يا قيوم برحمتك أستغيث। আয় রব্বে কারীম, মেহেরবানি করে নবগঠিত কমিটিকে আপনি কবুল করে নেন, আমাদের হিম্মত আর খুলুসিয়াতকে বুলন্দ করে দেন। আল্লাহ এই কমিটিকে আপনি কবুল করে নেন, আল্লাহ এই কমিটিকে আপনি কবুল করে নেন, এদের উসিলায় আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ দেশ গড়ার জন্য আল্লাহ আমার জনগোষ্ঠীকে নিয়ে এই কমিটিতে নেতৃত্ব দিতে পারে সেই যোগ্যতা দিয়ে দেন। আমিন। রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার উপদেষ্টা এই দুজন রাখবেন, দুই সাংবাদিক, তিন সাংবাদিক উপদেষ্টা রাখবেন, ঠিক আছে?
আব্দুল সালাম ভাই
আর ইলিয়াস।